নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, আজ আমাদের একটা ক্লায়েন্ট হলিডে, তাই একটা ছুটি পাওয়া গেছে লম্বা। আমাদের সোসাইটিতে সামনের হাটবাজার থেকে সপ্তাহে দু তিনবার করে একটা ট্রাক আসে, যেখানে বাজার থেকে খুব সস্তা দামে সবজিপাতি ফলমূল পাওয়া যায়। তো আজ যখন আমি একটু বেরিয়েছিলাম সকালবেলা, তখন দেখলাম সেই ট্রাকটা এসছে। তা আমি ভাবলাম বাজারে গিয়ে আর লাভ নেই, এখান থেকেই সবজিপাতি কিনে নেওয়া যাক। সকাল থেকেই খুব মুষলধারে বৃষ্টি পড়ছে। বাড়ি এসে আর দেরি করিনি, ভালো করে স্নান করে নিয়েছিলাম, কারণ ভিজে গেছিলাম। স্নানটা সেরেই সকালের পুজোটা আমি করে নিলাম। এটা আগেও বলেছি, সকালবেলা পুজো করাটা আমার কাছে একটা সব থেকে বড় কাজ। এই কাজটা হয়ে গেলে বাকি সমস্ত কাজগুলো মনে হয় যেন ঠিক মতন হয়েই যাবে সারাদিন কোনো না কোনোভাবে। তা বলে কিন্তু প্রতিদিন আমার সকালবেলা এত তাড়াতাড়ি স্নান করে পুজো পুজো দেওয়া হয় না। কিছুদিন এমনও হয় আগে ঘরের কাজগুলো করে তারপর আমি পুজো দিতে যাই। কাল রাতেই আমি আরবান ক্লাবে বাথরুম ক্লিন করার জন্য বুক করে রেখেছিলাম। সকালবেলা স্নান শেষ, পুজো হয়ে গেছে, এখন চা নিয়ে বসেছি। উনি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আসবেন বাথরুমটা পরিষ্কার করতে। এই দেখুন বাথরুমের অবস্থাটা কিরকম হয়ে রয়েছে, আমি একদম সময় পাই না। এদিকে Shreeaanshকে সকালবেলা লাগিয়ে দিয়েছি, বলেছি আজকে আলমারি পরিষ্কার করতে হবে। ও নিজের তাকটা এখন পরিষ্কার করছে, সেই জন্য দেখতে পাচ্ছেন বিছনা জুড়ে জামা কাপড়। সকাল থেকেই ও এখন এই কাজে লেগে গেছে। ও এদিকে এই কাজগুলো করুক, আমি বরঞ্চ বাথরুমে যা জিনিসপত্র আছে ওগুলোকে একটু বার করে নিই, কারণ যে দাদা পরিষ্কার করতে আসবেন উনি যদি চলে আসে তারপরে আর কাজগুলো করা হবে না। এদিকে দেখুন উনি অলরেডি চলে এসেছেন এবং উনি পরিষ্কার করছেন। তাই উনি আমাকে মাঝখানে ডাকলেন যে ম্যাম আপনি দেখে যান যে কতটা ময়লা বেরোচ্ছে। আমি তাই গেলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ ভালোই বাথরুম থেকে ময়লা বেরোচ্ছে। আগের ফুটেজে আমি আপনাদের দেখিয়েছি যে বাথরুমটা কতটা নোংরা ছিল। তাই সত্যি মনে হচ্ছে বাথরুম ক্লিনিং সেশনটা বুক করিয়ে আমি কিন্তু সত্যি কোনো ভুল করিনি। এইবার দেখা যাক, সত্যি দেখুন কতটা পরিষ্কার হয়েছে, বোঝাই যাচ্ছে। আমি এতটা পরিষ্কার হবে আশা করিনি। সত্যি কিন্তু বাথরুমটা ভালোই পরিষ্কার হয়েছে। হ্যাঁ, আর আর একটা কথা, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটু emall-এ, আমি আর Shreeaansh। Shreeaanshের emall-এ আসাটা প্রথমবার। আমি এর আগে এসেছি অনেকবার মায়ের ল্যাপটপটা সারানোর জন্য। এইবারে আমার নিজের যে পার্সোনাল ল্যাপটপটা, সেটা অনেকদিন ধরেই একটু সমস্যা হচ্ছিল, খুব ফ্রিজ করছিল, স্লো হয়ে যাচ্ছিল। তাই জন্য আমি আসলাম প্রথমবার এটা সার্ভিস সেন্টারে নিয়ে আসার জন্য।
অনেক খুঁজেও লেনোভোর সার্ভিস সেন্টারটা আমরা পেলাম না। তারপরে যে ডেলের সার্ভিস সেন্টার, যেখান থেকে মায়ের ল্যাপটপটা ঠিক করিয়েছিলাম, ওই সার্ভিস সেন্টারেই আমরা নিয়ে গেলাম। তারপরে ওটাতে জমা দিয়ে আমি যখন একটুখানি এগিয়ে গিয়ে বাঁদিকে ঘুরলাম, তখনই ওখানে গিয়ে লেনোভোর সার্ভিস সেন্টারটা দেখতে পেলাম। তা আফসোস করার কিছু নেই, এই সার্ভিস সেন্টারটায় আমি অনেকবারই এসেছি, খুব জেনুইন সার্ভিস সেন্টার এটা এবং খুব ভালো সার্ভিস দেন। তো ল্যাপটপটা জমা দিয়ে আমি Shreeaanshকে নিয়ে একটুখানি উইন্ডো শপিং করতে বেরোলাম, কারণ ওর জায়গাটা খুব ভালো লেগেছে, কারণ ও চারপাশে এত রকমের গ্যাজেট দেখছে, ওর খুব ভালো লেগেছে। তারপরে আমি যখন ওকে থার্ড ফ্লোরে নিয়ে আসলাম, এখানে সিসিডি দেখে আমাকে বলছে, চলো মাম্মাম, তুমি তো কফি খেতে ভালোবাসো, তুমি একটু কফি খেয়ে নাও। কিন্তু ও যেহেতু কফি খায় না, সেহেতু আমি আর সিসিডিতে ঢুকিনি। আমি বললাম, না, তুমি ভালো করে আগে দেখো তোমার কি কি দেখার আছে। ভালো করে ও পুরো মলটা ঘুরে দেখলো। তারপরে আমরা ল্যাপটপটা কালেক্ট করি। তারপরে নিচে এসে আমাকে বললো, আমি একটুখানি পাপড়ি চাট খাবো। তো আমি ওকে এখান থেকে পাপড়ি চাট কিনে নিলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপরে ওখান থেকে সোজা মেট্রো ধরে আমরা চলে আসলাম বাজারে। বাজারে এসে আমরা একটু মাছ নিয়ে নিলাম। মাছ নিয়েছি কারণ আমার ছোট বাচ্চাগুলো তেলাপিয়া ছাড়া কিছু খায় না। মা নিতে বলেছিল একটুখানি লোটে মাছ, আর তার সাথে আমি নিলাম একটুখানি আর মাছ। তো বাড়িতে চলে এসে ভালো করে ফ্রেশ হয়ে আমি এদিকে রান্নার জোগাড় বসিয়ে দিয়েছি। কালকে সারাদিনটা অনেক কাজ আছে। কাজুর অনেকদিন ধরেই শরীরটা খুব খারাপ, তাই কাজু আর বরফিকে কালকে একটুখানি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে সকালবেলা বা বিকেলবেলা। আর কালকে Shreeaanshের ক্লাসও রয়েছে, তাই রান্নায় বেশি রকম কিছু করব না। আজকেই মোটামুটি কালকের পুরো রান্নাটা করে রাখবো। এই যে আমি আর মাছের রান্নাটা করছি, শুধু পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, ব্যাস এইটা দিয়ে দেখুন আমি এখানে রান্না করছি আর আরেকজন বসে রয়েছে। তাহলে ভিডিওটাকে আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট বক্স খোলা আপনাদের মতামত জানানোর জন্য। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।